বুঝলাম না, সারাটা ঘরের মধ্যে আমার শার্ট একটা নাই, প্যান্ট একটা নাই। গেঞ্জিগুলো গেল কো? কাপড় কই আমার? আমার একটা কাপড় না। এগুলোকে কাপড় বলে? এগুলো কাপড়? এগুলোকে কাপড় বলে? কাপড় কোথায় আমার? আমার একটা ড্রেস নাই, আমার কাপড় নাই, একটা কাপড় নাই। আমি বের হবো কিভাবে? আমার বান্ধবীদের কত জামা। আম্মা, আম্মা, আম্মু, আম্মা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তুমি আমাকে আজকে কাপড় কিনে দিবা? তবা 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 তবা, কি বলছে এগুলো? মাথা নষ্ট হয়ে গেছে গা তোর? এগুলো কাপড়? আমার কাপড় নাই। আমাকে তুমি আজকে কাপড় কিনে দিবা? কাপড় নাই আমার। এগুলো কি কাপড় না? হ্যাঁ, আলমারিতে যে এতগুলো কাপড়, এগুলো দেখোস না তুই? হ্যাঁ, আলমারিতে কাপড় আছে, আলমারিতে একটা কাপড় নাই। তোর ভাই থেকে তো কিছু শিখ, তোর বাইরে নেকড়া পরে বেরোয়, নেকড়া। তুই তো নেকড়া কি চিনবই না। ঘরের যে নেকড়া, এই নেকড়া পরে বের হয় তোর ভাই। ডেইলি একটা গেঞ্জি পরে বের হয়, একটা গেঞ্জি। গেঞ্জির এদিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে ছিঁড়া, তারপরে বলেন একটা গেঞ্জি কিনা দো। আর তুই ঘুমাইছিস কাপড়ের উপরে, আবার বলস আলমারিতে কাপড় নাই। আলমারিতে কাপড় আছে? আল্লাহ মাবুদ, তুমি আমার নিয়ে দোকা। আসো, তোমাকে আমি দেখাই আলমারিতে কাপড় আছে কিনা। আসো আসো, একটা কাপড় নাই আমার। দেখো, বেকার খুলতে তো একটা কাপড় নাই আমার। দেখো তুমি, একটা কাপড় নাই আমার, দেখছো তুমি? এগুলো কি কাপড় না? আমি এই কাপড় কখনোই পরবো না, পরবো না। আমাকে নতুন কাপড় কিনে দিতে হবে। নতুন কাপড়? এগুলো সব পুরাতন কাপড়, পুরান। ও, কাপড় পুরান হয়ে যায়? আমাদের কাপড় তো পুরান হয় না, তোর কাপড় পুরান হয়ে যায়। আমি এগুলো মানবো না, আমি তোমার কোনো কথা শুনবো না। তোর বাইরে দেখ, 2015 সালে একটা গেঞ্জি কিনে দিছিলাম, এখনো পরে, এতটুকু হয়ে গেছে, এতটুকু, তারপরও পরে। একবারও বলে নাই আম্মু আমাকে একটা গেঞ্জি কিনা দো। এই কাপড় আমি কখনোই পরে নাই, আগে পরছিলাম, এখন সব পুরনো হয়ে গেছে, এখন আমি এগুলো পরবো না। আমাকে এখন এই মুহূর্তে মার্কেট থেকে নতুন কাপড় কিনে দিতে হবে। তোমার নতুন কাপড় দিতে হবে। এতটুকু কাপড় আমি এগুলো কখনোই পরে নাই। ও পরো নাই? আমি আগে পরতাম, আমি যখন ছোট ছিলাম তখন আমি এগুলো পরতাম। ও। প্রায় 1-2 মাস হয়ে গেছে কাপড়গুলোর, আমি এগুলো পরবো কেন? 1-2 মাস, এটার অনেক দিন হয়ে গেছে। আচ্ছা বুঝছি বুঝছি, দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। আমাকে এই মুহূর্তে নতুন কাপড় কিনে দিতে হবে। এখানে বস, তোকে আমি কাপড় দিতেছি। এখানে বস, চুপ করে বস, তোকে আমি কাপড় দিতেছি, দাঁড়া। আচ্ছা। নতুন কাপড় কিনবে? হ্যাঁ, তোরে তো।